বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি। ভাই এই যে 50, 60, 70 এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যার কিছু না। সারা জীবন নিজেকে যুবক রাখুন, নিজেকে মোটিভেট করুন, পজিটিভ চিন্তা করুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন। যত বেশি আপনি নিজেকে শক্তিশালী করে তুলবেন, যত বেশি আপনি নিজেকে মোটিভেট করতে পারবেন, তত বেশি ভাই আপনি জীবনে সুখী হতে পারবেন। এই যে 50, 60, 70, 80 এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যা, বিশ্বাস করুন আর কিচ্ছু না। হ্যাঁ, আমরা কে কতদিন বাঁচবো আমরা কেউই জানি না, কিন্তু সেটা নিয়ে কেন টেনশন করব ভাই? যে কদিন বেঁচে আছি যেন আনন্দে বাঁচতে পারি, এই চেষ্টা করুন, এই প্রার্থনা করুন স্বয়ং আল্লাহর কাছে, স্বয়ং বিধাতার কাছে এই প্রার্থনা করুন। নাম্বার 2, আপনার অর্জিত যা কিছু টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনিই ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। অন্য কারোর সাথে ভাই নিজের তুলনা করতে যাবেন না। আপনার যতটুকুন আছে ভাই সেটাই আপনার কাছে অনেক। আর যদি একান্তই তুলনা করতে হয় না, তুলনা করুন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকেও খারাপ, যারা আপনার থেকেও দুঃখে রয়েছে, যাদের সমস্যা আপনার থেকেও বেশি, তুলনা করুন তাদের সাথে। সবসময় পজিটিভ চিন্তা করবেন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে কেন অসহায় ভাবছেন? নিজেকে কেন দুর্বল ভাবছেন? আপনি যত বেশি নিজেকে অসহায় ভাববেন, এই পৃথিবীর মানুষজন ভাই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। নিজেকে স্ট্রং রাখুন, মাথা উঁচু করে বাঁচুন। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন, আপনি যদি নিজেকে ভালো না বাসেন, আপনার নিজের ভালো লাগা, নিজের পছন্দগুলোকে গুরুত্ব না দেন ভাই, একটা সময় দেখবেন কেউই আপনাকে বুঝবে না, কেউ আপনাকে পাত্তা দেবে না। তাই এবার থেকে না নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, সব থেকে বেশি নিজেকে বোঝার চেষ্টা করুন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। আপনার যেটা ভালো লাগছে না ভাই, না বলুন সরাসরি। এই পৃথিবীতে যতদিন আপনি অপরের উপকার করতে পারছেন, লোকে আপনাকে মনে রাখবে। যেই আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তাদের কাছে। আপনার বদনাম করবে ভাই। তাই বলে কি আপনি মানুষের উপকার করবেন না? হ্যাঁ করবেন, বেশি বেশি করে উপকার করবেন, কিন্তু আশা করবেন না। অতিরিক্ত আশা ভাই পরবর্তীকালে না সর্বনাশের কারণ হয়। যেই মানুষটাকে আপনি অতিরিক্ত ভালোবেসে ফেলবেন, অতিরিক্ত আশা করে ফেলবেন, সেই মানুষটাই দেখবেন আপনার স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে দেবে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আপনাকে নিরাশ করে তুলবে। আশা করুন স্বয়ং বিধাতার ওপর এবং নিজের কর্মের ওপর ভরসা রাখুন, মানুষের ওপর নয়। একটা কুকুরকে আপনি 10 দিন খাইয়ে দেখবেন, সারা জীবন না সে আপনার কাছে অনুগত হয়ে আছে। আর একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর খাইয়েও দেখবেন আপনি তার মন পাবেন না। তাই একটা সময় আপনি আপনার পরিবারের জন্য কি করেছেন ভাই এসব নিয়ে ভাববেন না, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন, উপরওয়ালার কাছে প্রার্থনা করুন, বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এভাবে করে যেতে পারেন। ভালো থাকবেন।